ভিডিও নিচ্ছ? গাইজ, আমি কিন্তু বাবার বাড়িতে আসছি। আইসা এই জায়গাটাতে যেখানে বসে আছি না, এটা মানে সিগন্যাল ঘুরে। যাই হোক, আমি এখানে বসে আছি, এটা হচ্ছে আমার ভাইয়ের বাড়ি, ভাবির বাড়ি। আর ভাবির শাড়ি পরে আসছি। ভাবির কিন্তু সবকিছু আমি বাদে বর্তমানে, ভাবির বাড়ি, ভাবির সবকিছু। তো এখানে বসে, বাবা গাছ ছিল না, এখানে বসে বসে ভিডিও বানাচ্ছি। আর বাড়িতে আসছি, দেখেন কি পরিমাণে বাতাস। আর বাসায় থাকতে থাকতে আমরা একদম বোরিং হয়ে গেছিলাম। তো একদিনে আসলে আমরা মোটামুটি একটা ভালো এনার্জি নেওয়ার জন্য বাড়িতে আসছি। যে গ্রাম থেকে আসলে আসলে একটা রিফ্রেশ হাওয়া যখন শরীরের মধ্যে যায়, এটা নিয়ে আপনি মিনিমাম একটা বছর খুব ভালোভাবে কাটাইতে পারবেন। আবার একদম অতিরিক্ত টাইম যদি আসলে ঘরবন্দি থাকে না, ভালো লাগে না। শহরে যতই ঘোরাফেরা করি তারপরেও কিন্তু ভালো লাগে না। তুমি একটু সরো, দেখাই। তো দেখেন আমার হচ্ছে ভাবির বাড়িতে বাসার সামনের ভিউটা দেখেন কত সুন্দর, 0.5। আর এই দেখেন, আর এটা, এই গাছটার নাম যে কি আমি জানি না, এখানে হচ্ছে পাতাবাহার, আর এটা হচ্ছে নয়নতারা ফুল, নয়নতারা ফুল। আমার এটা হচ্ছে সাদা কালার আর গাঢ় পিঙ্কটা আছে। ওই পেঁয়াজ ফুল নিয়ে যাবো। হ্যাঁ, তো পেঁয়াজ ফুল এই সময় তো হয় নাই কেন জানি। এটা হচ্ছে পেঁয়াজ ফুল আর এটা হচ্ছে গাঁদা ফুল। আর এই তো দেখেন পেঁয়াজ ফুল। আমাদের বাসার ওখানে আমি ছাদে দেখছিলাম যে এত সুন্দর পেঁয়াজ, মানে পেঁয়াজ না, মানে গাছটার নাম আর কি আমরা পেঁয়াজ বলি। আর এটা হচ্ছে গোলাপ, সবসময় গোলাপ থাকে, আপাতত গোলাপ নাই। আমার বাসায় যে গোলাপটা লাগাইছি না, এটা বড়, কিন্তু এটা ছোট ছোট গোলাপ, খুব সুন্দর। আর এটা হচ্ছে আমার ভাবির বাড়ির হচ্ছে গেট। আসো বাসাটাও দেখাই। আর এই দেখেন গেটে ঢুকে এখানে ঘ্যাট কলার গাছ আছে, বেশি থাকলে আমি কিন্তু নিয়ে যাইতাম। তো যেহেতু ঘ্যাট কলার গাছ। আর এই হচ্ছে আমার হচ্ছে ভাবির বাড়ি, এটা দেখা ওইদিকে পাশে নিয়ে আসো, এই পাশে, এই পাশে। তো এই হচ্ছে আমার ভাবির বাড়ি, দেখেন গ্রামের বাড়ি কিন্তু সুন্দর। আর এটা এখান থেকেও কিন্তু আমি নিয়ে যাব। আপনারা আবার পরে বলেন না যে খালি গেলে তো খালি নিয়ে আসতেছেন সবকিছু। এটা আমি নিয়ে যাব, বাসায় গিয়ে লাগাবো, আপনারা পরবর্তীতে দেখবেন। আর এটা হচ্ছে আমার ভাবির মানে ঘর, এটা আমি পুরোটা না দেখাই। আর এখানে দেখেন সব থেকে স্পেশাল জিনিস আপনাদেরকে দেখার, গুপ্তধনেরা ঢাকে রাখছে। তো দেখেন এটা হচ্ছে চুলা। এই চুলাতে কিন্তু আমাদের এলাকায় কিন্তু বড় বড় চুলাতে হচ্ছে ইয়া হচ্ছে মানে ধান সিদ্ধ করে। আর এই তো দেখেন হাঁস, আমি এই হাঁসটা নিতে চাচ্ছি ওর কাছ থেকে। মা, এই হাঁসটার নাম কি জানি? দেখেন খুব সুন্দর। চিনো, চিনো, আমাকে একটা পিকচার না তো। এই তো এখানে একটা পেঁপের গাছ আছে, এটার পরে কিন্তু আমাদের বাড়ি, আমি আমার বাবার বাড়ির ভিডিও পরে করব। আর এই দেখেন চারি, এটাতে হচ্ছে ইয়া করা হয়, মানে ধান সিদ্ধ করার জন্য যে ধানটা ভেজানো হয়, সেই ধানটা কিন্তু এটার মধ্যে ভেজানো। একটা আমের গাছ আছে। আর এটা হচ্ছে একটা গোয়া, ও এটা রান্নাঘরটা, দূর, মুরগির ঘরটা দেখাই, এদিকে আসেন। গ্রামের বাড়িতে সব থেকে সুন্দর জায়গা হচ্ছে এগুলা। তো দেখেন মুরগির ঘর, এই তো দেখাও, এটাতে হাঁস মুরগি থাকে, তার উপরে এখানে খড়ি আছে। আর এটা হচ্ছে গোয়াল ঘর, গোয়াল ঘরে গরু আছে, দেখাও।
এ তো কোনো অসুবিধা নাই। এটাই হচ্ছে গোয়াল ঘর। আর গ্রামে কিন্তু আপনাদের এগুলাই সম্পদ, যাদের বাড়িতে গরু আছে তারা ভাই কোটিপতি, বুঝতে হবে। আর এদিকে আসেন, তো এখানে একটা হচ্ছে মানে পেয়ারা গাছ নতুন লাগাইছে না, এখানে পেয়ারা গাছ। আর এই তো দেখেন আপনারা সব থেকে যেটা পছন্দ করেন চুলার পাড়, এই হচ্ছে চুলার পাড়। এখানে রান্না করছে, দেখি কি আছে, কি আছে এখানে। ও কিচ্ছু নাই, ফাঁকা। এটা হচ্ছে রান্নাঘর, এই হচ্ছে দুটা চুলা। আর আমাদের গ্রামে দেখেন পাশ থেকে ভাই আমার ডিস্টার্ব করতেছে, এগুলো আমার শত্রু। আর এটা হচ্ছে পোয়াল, আমরা যখন পোয়ালগুলো একটু নষ্ট হয়ে যায়, ঘরে মুড়ি ঘরে দেখা লাগবে। তারপরে এটা হচ্ছে পোয়াল, এই পোয়াল দিয়ে কিন্তু ভাত রান্না করা হয়, মানে এগুলো কিন্তু গরু খায় না, মানে অবশিষ্ট যেটা থাকে সেটা। আর এখানে দেখেন এখানে কি রাখছে ভাবি, এটা হচ্ছে তেজপাতা। তোরও বাড়ি দেখান থাকিস। এই হচ্ছে দেখেন মরিচ, শুকনা মরিচ এখানে আছে। দেখি এটাতে কি আছে। ও খাওয়া দাওয়া শেষ করছে, খালি করে রেখে দিছে। আর এই হচ্ছে আমাদের, আর এটা দেখেন এটা হচ্ছে একটা নারিকেলের গাছ এখানে আছে। আর একটা বিশেষ জিনিস দেখেন, আমাদের ছোটবেলার স্মৃতি, হারিকেন। এটা আমাদের ছোটবেলায় কিন্তু একদম খুবই প্রয়োজন ছিল। এই তো হারিকেন, কারেন্ট চলে গেলে সবাই হারিকেন নিয়ে দৌড়াদৌড়ি করে। ছবি তোলো। না। আর এই যে এই পাশে এটা আমার একটা ভাইয়ের বাড়ি, এটা কিন্তু এই পাশে একটা আছে, এই পাশ থেকে যেটা কথা বলতেছে ওই পাশে একটা আছে। আর এটা দেখেন, এটা হচ্ছে মই, যেটা দিয়ে আসলে আমাদের একটু উপরে ওঠা, ছাদে টাদে ওঠার যে কাজ থাকে সেটা দিয়ে হচ্ছে এই মইটা দিয়ে উঠতে হয়। এটা হচ্ছে আমাদের বাথরুম, এই তো বাথরুম। এইটা হচ্ছে দেখেন আমাদের কিন্তু কলের প্রয়োজন হয়, তো মোটরের পানি দরকার। তারপরে হচ্ছে এটা টয়লেট, আর এই পাশে হচ্ছে প্রস্রাবখানা, বা যাদের আর কি যেটা ইউজ করে। এই হচ্ছে আমার ভাবির বাড়ির ভিউ, হোম ট্যুর আর কি আমার ভাবির বাড়ি। দেখেন তেল কোথায় ঝুলায় রাখছে, এই তো এখানে ফুলের গাছ, এখানে ফুলের গাছ আছে। সাজায় রাখলে আপনি যেভাবে হোক সাজায় রাখবেন, দেখবেন যে সুন্দর লাগবে। তো আজকের ভিডিওটা এখানে, আমার হচ্ছে ভাবির বাড়ি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।